খুব সুন্দর একটি বাগানে ঘুরতে গিয়েছিলাম। হ্যাঁ, খুবই সুন্দর একটি জায়গায়, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে আমি নিচে চারা গাছ রোপণ করেছি, আর সেটা হচ্ছে আদা চারা, আর সেখান থেকে গাছ চারা উৎপাদন হয়েছে। আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কি কি কাজে লাগিয়েছিলাম আদা চারাটাকে বা আদা গাছের পাতাকে। আসসালামু আলাইকুম, Bangla daily simple vlog channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আলপনা। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে বৃহস্পতিবার সকালের, আর এই ভিডিওটাতে আমি দেখছেন যে নাস্তা বানিয়েছি, বাচ্চাদের জন্য টিফিন বানিয়েছি ওদের স্কুলের জন্য। আমি এক এক সময় এক এক টিফিন দিয়ে থাকি বাচ্চাদেরকে, আর সেটা হচ্ছে আজকে আমি দিয়েছিলাম কেক। আর কেকের উপর একটু ডেকোরেশন না করলে কি হয়। তো এখন শুক্রবারের ভিডিও আবার আপনাদের সাথে শেয়ার করছি। শুক্রবারে আমি কোথায় গিয়েছিলাম, আসলে আমি না, আমরা সবাই মিলে কোথায় গিয়েছিলাম। আমরা সবাই মিলে আসলে আমাদের এক আত্মীয়ের বাসায় ঘুরতে গিয়েছিলাম, বেড়াতে গিয়েছিলাম। সেখানে দুপুরে আমরা খেয়েছি, আর সেখানকার যত ভিডিও সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটি দেখা শুরু করুন। আর এই যে দেখছেন, এটা হচ্ছে সেই বাসা, সেই বাসার গ্যারেজ। তো আমরা সবাই এখানে এসে পৌঁছেছি। তো আমি যতটুকু চেষ্টা করেছি আপনাদের সাথে এই বিল্ডিংয়ের মোটামুটি অনেকগুলো ভিউ শেয়ার করার জন্য। খুবই সুন্দর একটি জায়গা, আর এখানকার ছাদটা হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর। তো আমি যেখানে যাই সাধারণত একটু ভিডিও আমার করতে হয়, না করলে আমার একটু কেমন যেন লাগে বিষয়টা, কারণ হচ্ছে মনে হচ্ছে যে একটু ভিডিও করে নিই, এই অভ্যাসটা হয়ে গেছে। যাই হোক, চুপি সারে বা ওপেনে যেভাবে হোক একটু ভিডিও করে নিই আমি সব জায়গাতে গেলেই। তো এই যে ছাদে কিন্তু চলে এসেছি, দেখছেন আসলে ওটা কিন্তু কার্পেট না, অরিজিনাল সবুজ ঘাস। খুবই সুন্দর একটি ছাদ, আর এত সুন্দর সাজানো গোছানো ছাদ থাকলে বাচ্চারা কিন্তু বাইরে যাওয়ার কোনো প্রয়োজনই হয় না। ছাদটা সবচেয়ে বেশি সুন্দর লাগে যেটা, এই যে ফুলগুলো দেখছেন, একটা খুব সুন্দর একই সাইডটাকে, একই সাইড মানে একটা সাইডকে পুরা ফুল গাছ দিয়ে এরকম সুন্দর করে সাজিয়েছে। আমার কাছে খুবই ভালো লেগেছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করেছি, কারণ আমার কাছে গাছগাছালি, ফুল এগুলো আসলেই ভালো লাগে।
আর প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে আমার চোখ জুড়িয়ে যায়, সেজন্য আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে এই ধরনের ভিডিওগুলো শেয়ার করতে। আর আমি যখন কোথাও যাব আর আপনাদের সাথে ভিডিও করব না, এটা তো হয়ই না, কি বলেন? এত সুন্দর সুন্দর ভিডিও, যতটুকুই আমি চেষ্টা করি আপনাদের সাথে সুন্দর ভিডিও শেয়ার করার। আর এই যে সুন্দর যে সাইডটা দেখছেন, এটা আমার মেয়ে ভিডিও করেছে, সুবাত। তাহলে মানে ছোট মানুষ, তারপরও কিন্তু খুব সুন্দর লাগছিল, আমার কাছে ভালোই লাগছিল। ছোট মানুষ হিসেবে খুব ভালোই ভিডিও করতে পারে সে। আর এদিকে হচ্ছে খরগোশ, এখানে একটি ছোট খরগোশ আছে ছাদে, এটা দেখে আমার তো আরও বেশি ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই আমাকে জানাবেন। এই যে খরগোশটা দেখছেন, প্রকৃতির মাঝে ছোট্ট একটি প্রাণ, আমার কাছে তো এই বেশ বেশি ভালো লাগছিল এই খরগোশের দৃশ্যটা দেখে। যদি আমি নিজের হাত দিয়ে ধরিনি, বাচ্চারা ওটার সামনে গিয়েছে, তো আমি দূর থেকে দেখেই শান্তি পাই। আসলে আমার ভয় লাগে, একটু ভয় লাগে আর কি। যাই হোক, এখন হচ্ছে এই যে ছাদটা দেখছেন, এই পুরোটা ছাদ আমি একটু ভিডিও করেছি। আর পুরোটা ছাদের যে এরিয়াটা অনেক বড়, আর ছাদটা অনেক ওপেন, আর সাইড দিয়ে হচ্ছে গাছগাছালি লাগানো, সেটাও অনেক পরিকল্পনা করে লাগানো, দেখতে খুবই ভালো লাগছিল। আসলে ঢাকার মধ্যে এরকম পরিবেশ থাকলে আমার মনে হয় বাইরে যাওয়ার প্রয়োজন হয় না বাচ্চাদের, ঘরের মানে বাসার ভিতরেই তারা সুন্দর একটা পরিবেশ পায়। তো এখানে কিন্তু পানি ধরে রাখার জন্য সুন্দর একটা ব্যবস্থাও আছে, তা যদিও এখানে পানি নেই। আসলে এটা সুইমিং পুল, আর সাইডে সাইডে গাছের সাথে বসার জন্য বেঞ্চ ছিল। আমরা শেষ বিকেলে ছাদে গিয়েছিলাম, আর শেষ বিকেলে ছাদে যাওয়ার পরে রৌদ্রটাও ছিল না ছাদে, বাচ্চাদের নিয়ে হাঁটতে বেশ ভালো লেগেছিল। আর আমরা রাত্রবেলা ওখান থেকে চলে এসেছি, মানে আমাদের বেড়ানো শেষ, এখন রাত্রবেলা। আর বাসায় এসে দেখি ঘর তো অন্ধকার থাকবেই রাতের বেলা, তো লাইট জ্বালিয়ে দিলাম, সবাই এখানে বসলো। আর এরপরের দিন শনিবারে ভিডিও শেয়ার করছি। এই যে মিয়াকো যে কিচেন কিং মেশিনটা দেখছেন, এই মেশিনটা কতটা উপকারী সেটা যার বাসায় আছে সেই বুঝবে। আমার কাছে তো মানে বিভিন্ন কাজে আমি এটাকে লাগাই। আর এই যে দেখছেন কাঁঠালের বিচি ছোলা না ছাড়িয়েই দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আসলে এর আগেই আমি এটাকে এয়ার ফ্রায়ারে একটুখানি পুড়িয়ে নিয়েছিলাম। তো এটা একটা সিস্টেম, এই সিস্টেমে আপনারা ছোলা ছাড়াইয়ে তারপর ভর্তাও করতে পারেন। যাই হোক, সিস্টেমটা ভালোই ছিল। আর এখন আমি ইলিশ মাছ দিয়ে ওই যে কাঁঠাল বিচি ছোলা ছাড়ালাম, ওই কাঁঠাল বিচি দিয়ে আমি কিন্তু আজকে ইলিশ মাছটা রান্না করব। শুধু কাঁঠাল বিচি না, সাথে আরও কিছু সবজি দিব। যেহেতু বাচ্চারা ইলিশ মাছ খুবই পছন্দ করে, আর সেই উসিলায় আমি একটুখানি সবজি খাওয়ানোরও ব্যবস্থা করে দিচ্ছি ওদের। আমি মা, আসলে আমি হচ্ছি এটাই তো করব। সবসময় বাচ্চাদের পছন্দের খাবারের পিছনেই গল্পটা থাকে অন্যরকম। পছন্দের খাবার পিছনে অপছন্দের খাবারগুলো থাকে লুকিয়ে। যেমন আজকে আমি ইলিশ মাছ পছন্দ করে, তাই ইলিশ মাছ ভেজে ওই কাঁঠাল বিচির সাথে আলু, তারপরে বরবটি, এগুলো সব দিয়ে একটা সবজি রান্না করছি আর কি, মাছ রান্না করছি। তো বাচ্চারা না খেয়ে যাবে কোথায়, এত মজা করে রান্না করেছিলাম। তো আলহামদুলিল্লাহ ছোট থেকে বড় সবাই পছন্দ করেছিল। তো এভাবে একটু যদি বুদ্ধি করে আমরা মাছের সাথে বা ভালো মানে বাচ্চাদের পছন্দের মাংসের সাথে দিয়ে দিই সবজিগুলো, আশা করি বাচ্চারা পছন্দ করে খেয়ে নেয়। আমরা মায়েরা আসলে এরকমটাই তো করে থাকি। কে কে আমার মতো এরকম করে থাকেন অবশ্যই জানাবেন। আমি তো পারলে কিমা দিয়ে, কাবাব দিয়ে, যেভাবে হোক সবজি ঢুকিয়ে দিয়ে তারপরে বাচ্চাদের খাওয়ানোর চেষ্টা করি। ওরা বুঝে না আসলে, এগুলো বোঝার মতো না। তো দেখছেন পেঁয়াজের সাথে আলু, তারপরে কিন্তু আরও সবজি আছে, বরবটি, তারপরে যে কাঁঠালের বিচিটা অবশ্য সিদ্ধ করতে দিয়ে দিয়েছে, ওটা সিদ্ধ হবে তারপরে রান্না করতে আনবো। না হলে আবার সিদ্ধ না হলে মুখের মধ্যে লেগে থাকে, খেতে ভালো লাগে না। এই জন্য কাঁঠাল বিচিটা আমি সবসময় একটু সিদ্ধ করে রান্না করি। আর আমার রান্নাঘরে তো দেখছেনই গাছগাছালি, আসলে গাছগাছালি যারা পছন্দ করে তারা রান্নাঘর না, তারা বেডরুমে, তারা খাটের উপরেও গাছ লাগানোর চেষ্টা করে। তো আমি এরকমটাই করি। আমি আমার গাছের মানে যে গাছের প্রতি যে আমার ভালোবাসা, সেটার জন্যই আমি এই কাজগুলো করি। আর আমার কোনো গাছের পেছনে এরকম নেই যে অনেক টাকা আমি খরচ করেছি, আমি কম মানে লো বাজেটেই কাজ করার চেষ্টা করি, কারণ খরচ করবে এমন জিনিসে যেটার পেছনে খরচ করা উচিত। তো আমি মনে করি যে গাছগাছালি এগুলো নিজে আসলে যতটুকু পারি নিজে বিচি দিয়ে বাসায় চারা উৎপাদন করি। এই যে মরিচ গাছের বিচি দিয়ে, এটা শুকনো মরিচের বিচি, তো এখান থেকে 4-5টা চারা হয়েছে। এখন রান্নাঘরে দিয়েছি কিছু চারা, আর কিছু বারান্দায় আছে। দেখা যাক, আল্লাহ পাক চাইলে হবে, এটাই আর কি। হলে ভালো, না হলে আসলে কষ্ট নেই, কারণ যেহেতু এটার পেছনে আমার টাকা দুই পয়সা খরচ হয়নি সেজন্য আর কি। তো ইলিশ মাছটা আমি একটু ফ্রাই করে নিয়েছিলাম আগেই, দেখেছেন। তো আমি ওই যে সে ভিডিওটা কিন্তু আমার আর ক্যাপচার হয়নি ইলিশ মাছের ঝোলের, কারণ হচ্ছে ওই যে মোবাইলের চার্জটা শেষ হয়ে গিয়েছিল। পরে আবার সন্ধ্যার সময় ভিডিও করছিলাম, সেটা হচ্ছে সন্ধ্যার নাস্তা, সেটা হচ্ছে নুডলস। তো এরকমই হয় আমার, যখন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও করতে যাব তখনই দেখা গেছে মোবাইলের চার্জটা ফুটুস হয়ে যায়, আর কিছু করা থাকে না তখন। সুপি নুডলস বানাচ্ছি, আর সেই নুডলসের মধ্যে যে সবজি দেবো না তা কিভাবে হয়, এটাও কিন্তু হয় না। আমি কিন্তু সবসময় এগুলো করি। তো এই যে দেখছেন বরবটি দিয়েছি, সাথে অবশ্যই সয়া সস দিয়েছি, কারণ কিছু মশলা আছে যেটা খাবারকে স্বাদ করে, ওই মশলাগুলো ঘরে অবশ্যই রাখার চেষ্টা করি, কারণ এতে করে বাচ্চাদের যে কোনো খাবার বানিয়ে দিব, সবজি দিয়ে হোক, সেই জিনিসগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এই যে নুডলসটা দেখছেন, এই নুডলসটা স্বাভাবিকভাবে আমি রান্না করি, মাঝে মধ্যে এরকমই করি। স্যুপ রান্না করার ভালো লাগে আমার কাছে। এটা কোকোলা নুডলস বা যে কোনো নুডলসই হোক, এই টাইপের সে নুডলসগুলোই আসলে আমাদের বাসায় বেশিরভাগ আনা হয়। আর এখন এই যে মশলাগুলো কেটে দিয়েছি, আর সয়া সস দিলে তো আর লবণ লাগেই না। তো এই যে সন্ধ্যার নুডলসের যে স্যুপটা বানিয়েছি, এই স্যুপটা আসলে সন্ধ্যার সময় বাচ্চাদের দিয়েছিলাম। এটা একটা স্বাস্থ্যকর স্যুপ, আর এই স্যুপের মধ্যে আমি আরেকটা স্বাস্থ্যকর জিনিস দিব, দেখলে আপনারা আসলেই খুশি হবেন। আমার মনে হয় যারা আমার মতো গাছ প্রেমিক আছেন তারা আজকে থেকেই শুরু করে দিবেন আমার মতো গাছ লাগানো। আসলে আমি যে চুপি চুপি কত কাজ করি সেটা তো আপনাদের বলি না। এই যে দেখছেন চারা গাছ, এটা হচ্ছে আদার চারা। এটা কোথাও থেকে কিনে আনিনি, এটা আমি আদার, এই যে আদা যখন কিনে এনেছিলাম সেটার পিছনে একটু সবুজ কালার হয়েছিল, সেটাকে একটু যাই সাইড দিয়ে ওই যে আলু যেভাবে চারা লাগান ঠিক সেভাবেই ওই সাইড দিয়ে একটু কেটে এরপরে এই যে এই ছোটো টবটার মধ্যে লাগিয়ে দিয়েছি। যাই হোক, এটা হতে আমার প্রায় 1 মাস লেগেছে, আল্লাহর রহমতে হয়ে তো গেল। তো এই পাতাটা এত সুন্দর স্মেল, আপনাদের আমি কি বলবো। তো আমি চিন্তা করলাম এত সুন্দর স্মেল আর এত তরতাজা পাতা, আদা তো খেতে পারবোই না এতটুকু টবে, তার থেকে আমি পাতা খাই, বাচ্চাদেরকে পাতার নির্যাসটা খাওয়াই। তো সেজন্যই একটু ঘ্রাণ করার জন্য জাস্ট এটাকে আপনারা মনে করবেন টেকনিক। তো এই পাতাটাকে আসলে সবুজ পাতার, এটা যেহেতু এত সুন্দর স্মেল, আমি স্যুপের মধ্যে দিয়ে দিলাম। খুবই ভালো লেগেছে আমার কাছে। তো বন্ধুরা, এই যে স্যুপটা দেখছেন, এই স্যুপটা একটা স্বাস্থ্যকর স্যুপ। এটা যে কোনো সময় সকালে বা বিকেলে বাচ্চাদেরকে বানিয়ে দিলে বাচ্চাদের আসলে এই যে গরমের দিনে পানি খায় না, এই যে এই স্যুপের কারণে কিন্তু এক্সট্রা একটা পানি তারা পাচ্ছে। কে কে আমার মতো এরকম চারা গাছ লাগাবেন আদার, অবশ্যই আমাকে জানাবেন। কারণ হচ্ছে আদার চারা আমি সচরাচর কাউকে দেখি না লাগাতে, তবে আমি কিন্তু যা পাই তাই লাগাই। কি বলবো আপনাদেরকে, আস্তে আস্তে ইনশাল্লাহ সবই শেয়ার করব। কারণ আমার মনে হচ্ছে যে আমি সব চেষ্টা করব ঘরের ভিতরে যতটুকু পারি তরতাজা খাওয়ার চেষ্টা করব। তো আমি সেজন্য চেষ্টাও করি। যারা আমার আপুরা আছেন সবাই জানেন, আর যারা আমার নতুন আপুরা তারা তো এখনও জানেন না। তো অবশ্যই ইনশাল্লাহ আর নতুন আপুরাও জানবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আস্তে আস্তে সব কিছুই জানতে পারবেন। তো এই যে নুডলসগুলো দেখছেন, এটার উপরে আবার একটু সস দিয়ে দিয়েছি, একটু ডেকোরেশন না করলে হয় না বাচ্চাদের।
তো এই যে নুডলস আমিও খাবো, বাচ্চাদেরকেও খাওয়াবো। তো এটা খেলে রাতের বেলা ভাত না খেলেও হয়। তো এখন এই স্যুপটা বানাতে বানাতেই আপনাদের সাথে বিদায়টা নিয়ে নিচ্ছি বন্ধুরা। যারা আমার নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।